আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে স্পেশালি যারা সৌদি প্রবাসী আছেন, আপনি যদি বৈধ হয়ে থাকেন, আপনার যদি আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আশা করি অনেকেই জানেন না, কিভাবে আপনি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আরও একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে টাকা জমাইলে কিন্তু আপনি লাভ পাবেন। আরও অনেক সুযোগ সুবিধা আছে, বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি আমাদের সাথে একেবারে শেষ পর্যন্ত দেখুন, এরপরে আপনার প্রয়োজন হলে খুলতে পারেন। তো প্রথমে আমরা আলরাজি ব্যাংকের যে অ্যাপসটি আছে সেটাতে প্রবেশ করব। আপনারা আপনাদের অ্যাপসে প্রবেশ করবেন, কিভাবে করতে হবে আমরা দেখাচ্ছি। আর শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করি। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা প্রয়োজন নেই। যাই হোক, আমরা আলরাজি ব্যাংকের হোম পেজে চলে আসলাম। এখানে আসার পর দর্শক, আপনি যে এই সেভিংস অ্যাকাউন্টটা খুলবেন, অবশ্যই একটি অ্যাক্টিভ কারেন্ট অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, ইকামার মেয়াদ থাকতে হবে। তো যাই হোক, আমরা প্রথমে আমাদের ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি। আমাদের ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ আছেন এই অল্প সময়ের মধ্যে, কিন্তু ফেসবুকে সেই পরিমাণ ফলোয়ার আমাদের নেই। অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হতে পারে আপনার মাধ্যমে। যাই হোক, আমরা আলরাজি ব্যাংকের যে অ্যাপসটি আছে, দেখুন এখানে বর্তমানে নতুন একটি তারা ক্যাম্পেইন লঞ্চ করেছে, সেটা হচ্ছে প্রায় পাঁচ মিলিয়ন পর্যন্ত, পাঁচ মিলিয়ন সৌদি রিয়াল কিন্তু এই অ্যাকাউন্ট যারা খুলবে তাদের জন্য তারা এই ক্যাম্পেইনটা ইয়া করেছে। বিস্তারিত আপনি এখানে লিঙ্ক আছে, তাদের ফেসবুক পেজে গিয়ে আপনি পড়ে নিতে পারেন। তারপর আমি বলছি, এখানে আপনি তারা বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু এই পাঁচ মিলিয়ন রিয়াল ইয়া করবে। এছাড়াও দেখেন এখানে কিন্তু দেখুন একটি পাকিস্তানিও কিন্তু প্রত্যেক সপ্তাহে দশ হাজার রিয়াল, এক লাখ রিয়ালকে ভাগ করে দশজনকে দেওয়া হয়। এখানে কিন্তু দেখুন সৌদিদের পাশাপাশি দুইজন প্রত্যেক সপ্তাহেই কিন্তু পাচ্ছে। আপনি তাদের ফেসবুক পেজটা, বাংলাদেশিও অলরেডি একজন পেয়েছে, তো আপনিও পেতে পারেন এই ভাগ্যবান। এবং প্রত্যেক সপ্তাহে আপনি এই চরকির মতো যে অপশনটা আছে, এটা কিভাবে ঘুরাইতে হয় সব কিছু আমরা দেখে দেব। এটা ঘুরিয়েও কিন্তু বিভিন্ন আপনি মোফাকা পয়েন্ট বা বিভিন্ন পুরস্কার পেতে পারেন। দেখুন কয়েকটা সুবিধা, এক তো সাধারণ সেভিংস অ্যাকাউন্ট, আর বিশেষ করে বলে রাখছি এই সেভিংস অ্যাকাউন্ট যখনই আপনি খুলবেন সাথে সাথে এক হাজার রিয়াল আপনাকে প্রথমবার ডিপোজিট করতে হবে। এরকম না জাস্ট এক হাজার টাকা ডিপোজিট করলেন আর করলেন না, প্রত্যেক মাসে মাসেই কিছু কিছু টাকা আপনি এটাতে রাখবেন। আপনি কিন্তু এটা থেকে প্রত্যেক মাসে মাসেই মাস শেষে আপনি কিন্তু মুনাফাও পাবেন। তো যাই হোক, এখানে দেখুন প্রত্যেক সপ্তাহে দশজনকে দশ হাজার রিয়াল করে দেয় এবং প্রত্যেক আট সপ্তাহে এক মিলিয়ন রিয়াল কিন্তু একজনকে দেওয়া হয় এবং প্রত্যেক সপ্তাহে চরকি ঘুরিয়েও সেখান থেকেও কিছু বোনাস পাওয়া যায়। আপনি হোম পেজে আসার পর এই যে ডান দিকে যখন ক্লিক করবেন প্লাস আইকন বা অল সিলেক্ট এই অপশনেও ক্লিক করতে পারেন, বা ডান দিকে ক্লিক করলে দেখবেন এই যে প্লাস আইকন এবং নিউ অ্যাকাউন্ট এই অপশনটা আছে আপনারও, এটাতে আপনি ক্লিক করবেন এই the million savings account খোলার জন্য। এখানে দেখুন এটা কিন্তু আজনবী সবাই খুলতে পারবে, যে কোনো পেশার লোকরাই। তবে এরকম না যে আপনি একটা খুলেই বিশ মানে দশ হাজার বিশ হাজার করে জমিয়ে রাখলেন আরেকজন থেকে টাকা না, না, আপনি অল্প অল্প অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন, অল্প অল্প করে জমাবেন, এতে আশা করি আপনি আজনবী হিসাবে সমস্যা হবে না। এটা একটা সেভিংস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এবং এইটার যে টাকাটা থাকবে সৌদি রিয়াল হিসাবে থাকবে। এখানে অ্যাড কোড এটা অবশ্যই ব্যবহার করবেন, এটা ব্যবহার করতে হবে আপনাকে। তো রেফারেল এই কোডটা কোথায় পাবেন সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই রেফারেল কোডটা হচ্ছে six seven E six one, এটা আপনি ব্যবহার করবেন। এটা ব্যবহার করার সময় বা নতুন সৌদি আরবে যদি আলরাজি অ্যাকাউন্ট খোলেন সেটাও এই এই কোডটা ব্যবহার করতে পারেন। ট্রানজেকশনের সময়ও এটা ইন্টারন্যাশনাল ট্রানজেকশনের সময় কিন্তু আপনি এটা ব্যবহার করলে আপনি মুফাক্কা পয়েন্ট জিততে পারবেন। যাই হোক, এই কোডটা আমরা দিয়ে দিলাম। এরপরে নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর নিচ থেকে দেখুন কনফার্ম অপশন আছে, এই কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট। এখানে আপনাকেও কিন্তু আপনার একটি রেফারেন্স নাম্বার দেবে। এখানে দেখুন আমাদের একটি রেফারেন্স নাম্বার আছে। আপনিও আপনার ভাই বন্ধু কেউ যদি আশেপাশে খুলতে চায়, আপনার রেফারেন্স নাম্বারটি যত বেশি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন তত বেশি আপনি এই ইয়াগুলো জিততে পারবেন। যাই হোক, আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখানে ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন এক হাজার রিয়াল কিন্তু জমা করতে হবে। তো আর এটা আমার ক্ষেত্রে এটা সাথে সাথেই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে, কোনো সিস্টেমেটিক সমস্যার কারণে আমার অ্যাকাউন্টটি সাথে সাথে আসে নাই। হতে পারে এক ঘন্টা দুই ঘন্টা পরেও আসতে পারে, অথবা সাথে সাথেও কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথেই আরেকটি account the million savings account আপনি দেখতে পারবেন। এবার আমি ওই সময় টাকাও ছিল না, যাই পরে টাকা ডিপোজিট করে নিলাম। এবার আমরা মিলিয়ন সেভিংস অ্যাকাউন্টটি ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনি অ্যাড মানি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। অ্যাড মানি অপশনে ক্লিক করবেন প্রথম এক হাজার রিয়াল ডিপোজিট করার জন্য, বা সব সময় এভাবেই ডিপোজিট করে নেবেন এই অ্যাকাউন্টে। আরও মাধ্যম আছে সেগুলো বলবো। আমি উপরে এক হাজার রিয়াল দিয়ে দিলাম, এরপরে নেক্সটে দিলাম। এখানে সব কিছু ঠিক থাকলে কনফার্মে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে সাকসেসফুলভাবে ডিপোজিট হয়ে যাবে, একেবারে সহজ। এখানে এই নোটিফিকেশনটা আসলে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করে দিবেন।
তো এইভাবে তো আপনার নিজের কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারবেন, এটা একটা মাধ্যম। এছাড়াও আপনি অন্য কারো সৌদি আরবে দেখা যাচ্ছে কোনো সৌদি বা আপনার বন্ধুবান্ধব আপনার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে ঢোকানোর মতো বা কারো থেকে পানা, আপনি এই আপনার the million savings অ্যাকাউন্টে ক্লিক করবেন, ওখানে কিন্তু আপনাকে একটি অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বার দেওয়া হয়েছে। আপনি আইবিএন নাম্বারের মাধ্যমে সৌদি আরব যে কোনো ব্যাংক থেকে আনতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা যাদের অন্য কারো যদি আলরাজি অ্যাকাউন্ট থেকে টাকা আনতে চান এই সেভিংস অ্যাকাউন্টে, আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিলে সরাসরি এই অ্যাকাউন্টে কিন্তু সেভিংস অ্যাকাউন্টে এটা যোগ হয়ে যাবে। এবার দেখুন এখানে এই যে স্পিন পিৎজা, মানে যেই চরকিটার কথা আর কি বাংলা ভাষায় বলি, এখানে কিন্তু এটা ইনেবল হইতে একটু সময় লাগে। আমরা মাত্র জমা করলাম, এটা দুই এক ঘন্টা বা তিন চার ঘন্টা পরেই কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। এবং ডান সাইডে আরেকটা অপশন আছে, এখানেও বেশ কিছু পয়েন্ট আছে, ওই যে আপনি বললাম এটাতে আমরা ক্লিক করি। এখানে এখনও পর্যন্ত আমাদের এক হাজার রিয়াল যেটা জমা করেছি সেটার ইনেবল দেখায় না, এটা কিছুক্ষণ পরে ইনেবল দেখাবে, ওইটাও দেখাবে, এখানেও দেখাবে। এবং রেফারেল কোডটি আপনি যত বেশি ব্যবহার করবেন তত বেশি আপনার এই যে আট সপ্তাহে আপনার যেই মানে তারা যেই ইয়াটা ঘোষণা করে সেটা জিতার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। এই জন্য যত বেশি অ্যাকাউন্ট খোলা দরকার, আপনার কেউ যদি খুলতে চায় আপনার রেফারেল কোড ব্যবহার করে আপনি অন্যদেরকে খুলে দিতে পারেন, এতে আপনি জিতার সম্ভাবনা থাকে, সপ্তাহে হোক এবং প্রত্যেক আট সপ্তাহে যেটা তারা ইয়াটা করে যেই এক হাজার এক লাখ রিয়াল যেটা আর কি দেয় আট সপ্তাহে একজনকে, আর প্রত্যেক সপ্তাহে দশ হাজার রিয়াল করে পাবে। তো যাই হোক, এগুলো জেতার জন্য আপনি এবং প্রত্যেক শুক্রবার শনিবারে এই চরকিটা আপনি ঘুরাইতে পারবেন। আর আচ্ছা, অনেকেই জানতে চাইবেন যে এটার থেকে কিভাবে আবার আমার মূল অ্যাকাউন্টে ট্রান্সফার করব। ট্রান্সফার অপশনে আসবেন, এরপরে আপনার কারেন্ট অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা অ্যাকাউন্ট আপনার ক্ষেত্রে দেখাবে। প্রথম কারেন্ট অ্যাকাউন্টটা আপনি সিলেক্ট করে নেবেন যেই অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতে চাচ্ছেন। তো আমরা সেভিংস অ্যাকাউন্ট থেকে আমাদের কারেন্ট অ্যাকাউন্টে পাঠাবো, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যেন আপনারা এই বিষয়ে আবার কোশ্চেন আলাদা করে না করেন। তো প্রথমে এখানে দেখুন নিচে সিলেক্ট অ্যাকাউন্ট, এখানে আপনার যেই সেভিংস অ্যাকাউন্টটা আছে the million savings account, সেটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে উপরে অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টটি the million savings অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবো, এটার উপরে ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখাচ্ছে। উপরে আমরা অ্যামাউন্ট, এটা আপনি দশ টাকা ধরুন আপনার টাকা প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে এটা থেকে কিন্তু আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, পাঁচ হাজার, এমনকি ফুল অন্তত এক হাজার রাখবেন, বাকি টাকা আপনি চাইলে উঠিয়ে খরচ করে আবার পরেও জমা দিতে পারবেন, এই সুযোগটা আছে। তো আমরা একশো টাকা পাঠিয়ে দেখাচ্ছি। এরপরে এখানে কনফার্মের নিচে ক্লিক করবেন, সাথে সাথেই কিন্তু আপনার কারেন্ট অ্যাকাউন্টে টাকা চলে যাবে। খুবই সিম্পল। যদি এক হাজার টাকার নিচে চলে আসে তখন কিন্তু আপনি এই ক্যাম্পেইনের বাইরে চলে যেতে পারেন। আর এটাতে যত বেশি এই সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকবে মাস শেষে কিন্তু তত বেশি আপনি প্রফিট পাবেন। তো শুধু শুধু কারেন্ট অ্যাকাউন্টে টাকা না রেখে আপনি এই সেভিংস অ্যাকাউন্টটা খুলে খুলে কিন্তু বিভিন্ন রকম ফায়দা আপনি নিতে পারেন, এটা একটা সুযোগ। এছাড়াও আপনি দেখা যাচ্ছে খুলেছেন কোনো কারণে, এটা চাচ্ছেন ক্লোজ করার জন্য, টাকা আগে সম্পূর্ণ কারেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন, এরপরে সেটিংস অপশানে ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন, এরপরে দেখুন ক্লোজ অ্যাকাউন্ট নামে অপশন আছে, এইটাতে ক্লিক করে আপনি এই অ্যাকাউন্ট চাইলে ক্লোজও করে দিতে পারবেন। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে এই সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো ধরনের চেক বই, ডেবিট কার্ড কিছুই পাবেন না। আপনার যেটা অলরেডি কারেন্ট অ্যাকাউন্টের সাথে ডেবিট কার্ড আছে ওইটার মাধ্যমে আপনি কেনাকাটা করবেন। আর দর্শক, আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে, যারা সৌদি আরবে বসে বিকাশ নগদ ব্যবহার করার জন্য করতে চাচ্ছেন, ব্যাংকিং ওটিপি নিতে চাচ্ছেন, সিমটা ভালো রাখতে চাচ্ছেন, আপনার যদি বাংলাদেশি সিম সাথে থাকে রোমিং চালু করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, যে রোমিং করতে রোমিং চালু থাকলেই হবে না, বিকাশ নগদ অ্যাপস এগুলো যারা ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভারটা আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ নগদ উপায় এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন প্রবাসে বসেই, একেবারে বাংলাদেশের মতো। আর যারা বিলিয়ন ব্যবহার করেন আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চাইলে শনিডু রেজিস্ট্রেশন করুন, আর রিচার্জ লাগলে আমাদের সাথে অবশ্যই আপনি যোগাযোগ করবেন।